Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো jana sir পড়ানো বা শিক্ষকতা, স্যার আমাদের ক্লাস নেন, আমাদের বুঝিয়ে দেন, ইউটিউব করেন, ইতিহাস সাবজেক্ট কিনে, ঠিক আছে। আজকে আমি আমার একটা পাবলিকেশন থেকে, বর্ণপরিচয় পাবলিকেশন সম্পর্কে দু চার কথা বলি না দরকার। যখন প্রথম জীবনে আমি বেশ কিছু সুপ্রতিষ্ঠিত পাবলিকেশনের কাজ শুরু করি, 2004, 2005, 2010 পর্যন্ত প্রচুর পরিমাণে বিভিন্ন পাবলিকেশন লেখালেখি করে চলেছি, যে বইগুলো এখনও বিভিন্ন পাবলিকেশনে বিরাজমান। পশ্চিমবঙ্গ নয়, পশ্চিমবঙ্গের বাইরে বিভিন্ন বোর্ড, বিশেষ করে ত্রিপুরা বোর্ড, আসাম বোর্ড, বিভিন্ন বোর্ডে কিন্তু দীর্ঘদিন ধরে কাজ করে আমি চলেছি। বিভিন্ন পত্রিকা, বিভিন্ন monthly magazine, weekly magazine, daily পত্রিকা, বিভিন্ন জার্নালে দীর্ঘদিন ধরে লেখালেখি কাজ করে চলেছি আমি। এবারে 2019 সালের 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস, যেটাকে বিবেক দিবস বলি আমরা, সেই দিন আমি লঞ্চ করি নিজস্ব পাবলিকেশন। তো উদ্যোগ ছিল প্রথম যে পাবলিকেশন ওপেন করব আমি। তো 2019 সালে এই বর্ণপরিচয় পাবলিকেশন আমি ওপেন করি। সেখান থেকে বইয়ের সংখ্যা আজকে 50-এরও বেশি এবং এখান থেকে আমরা 100খানা বই দ্রুত বের করার চেষ্টা করছি। প্রচুর অথার, প্রচুর লেখক লেখিকাগণ কাজ করছে এখানে, অসংখ্য লেখক, অসংখ্য লেখিকাগণ এখানে আসছেন, যোগাযোগ করছেন, তাদের মধ্যে আমরা বেছে নিচ্ছি এবং সেই পাবলিকেশন থেকে, বর্ণপরিচয় পাবলিকেশন দিয়ে প্রকাশিত বইয়ের তালিকা আমরা তোমাদেরকে দিয়েছি, দেখে নেবে। অ্যামাজন, ফ্লিপকার্ট ক্লিক করবে, jana sir history book বা jana sir বুক বা বর্ণপরিচয় পাবলিকেশন বুক বলে সমস্ত দেখতে পাবেন, আপনারা কিনবেন। বর্ণপরিচয় পাবলিকেশনের একটা অনলাইন ডিপার্টমেন্ট খোলা হয়েছে, বর্ণপরিচয় পাবলিকেশনের অফলাইন কাউন্টার খোলা হয়েছে কলেজ স্ট্রিটে। আমরা 15 নম্বর বঙ্কিম চ্যাটার্জি স্ট্রিট আমরা যেতে পারেন, ওখানে পেয়ে যাবেন বর্ণপরিচয়ের নিজস্ব কাউন্টার এবং পেয়ে যাবেন আপনারা অনলাইন কাউন্টার। 3 থেকে 4 দিনের মধ্যে বই পৌঁছে দেওয়া হয়। এখানে ছোট্ট করে বলে দিই, যারা অনলাইন বই ক্রয় করছেন বা কিনছেন, হয়তো বইটাকে শুক্রবার বুক করলেন, সেই বইটা পোস্টাল ডিপার্টমেন্টে আমরা পার্সেল করে শনিবারে ফেললাম। শনিবারে কী হলো, বইটা রিসিভ হলো, রোববার ছুটি পড়ে গেল। তাই আপনি শুক্রবার পেমেন্ট করলেন, বইটা কিন্তু গতিময় হলো সোমবার থেকে। এরকম করে স্যার কয় পাবো কয় পাবো হোয়াটসঅ্যাপ করতে হবে। আমাদের কাজ হচ্ছে সুস্পষ্ট একটা অ্যাড্রেস পাঠিয়ে দেওয়া, নাম, বাবার নাম, village post, police station, district, pin code এবং phone number. Pin code, phone number ঠিকঠাক করে দিতে হবে। একটা অ্যাড্রেস পাঠিয়ে দিবেন, আমরা ফোনপে নম্বর পাঠাচ্ছি, পেমেন্ট পাঠিয়ে স্ক্রিনশট করবেন, বই আপনার বাড়িতে চলে যাবে। কয়েক হাজার বই পার ডে আমাদের সার্কুলেট হয়, কয়েক হাজার বই পার ডে সার্কুলেট হচ্ছে। তাই সবচেয়ে কম দামে দ্রুত বই আমাদের কাছ থেকে নেবেন। বইগুলো কিনুন, কিনে নেওয়ার পরে স্যার কীভাবে পড়বো, কীভাবে পড়লে উচিত, সেগুলো অবশ্যই জিজ্ঞাসা করবে স্যারকে। তোমাদের আমাদের ডিপার্টমেন্টের ওতাদের কাছে পাঠিয়ে দেবো, লেখিকাদের কাছে পাঠিয়ে দেবো, ম্যাডাম যারা রয়েছেন তারা হেল্প করবে তোমাদেরকে। যারা বিভিন্ন পরীক্ষার আগে ইন্টারভিউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একটা বই তোমাদের সামনে নিয়ে এসেছি স্ক্রিনে এই কারণে, যে কোনো পরীক্ষা ইন্টারভিউ, যে কোনো WBCS এর গ্রুপ A B C D interview কী প্রশ্ন করা হয়েছিল সেগুলো উপর, মিসলেনিয়াস, PSC যাবতীয়, পুলিশের পরীক্ষা যাবতীয়, প্রাইমারি যাবতীয়, যা যা ইন্টারভিউ হয়, ভীষণ ভীষণ কিন্তু আপনি হেল্প পাবেন। একটা সংগ্রহ রাখতে পারেন, খুব মোটা বই নয়, একটা চটি বই, সহজ বই, 300 পাতার মতো একটা বই রাখতে পারেন। দামও খুব অল্প রেখেছি আমরা, 240 টাকা। অবশ্যই বইটা সংগ্রহ করুন, 160 টাকা বা 150 টাকার মধ্যে বইটা আপনারা পেয়ে যাবেন, অবশ্যই পড়বেন। কি করে ইন্টারভিউ দেবেন, সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট 75, 75 জন যে সফল হয়েছে, সেই 75 জন সফল ব্যক্তির কিন্তু আমরা হুবহু কোশ্চেন তুলে দিয়েছি, সেটা আমি দেখাবো এক্ষুনি তোমাদের এই ইউটিউবের মধ্য দিয়ে। বইটা প্রত্যেকটা ছাত্রছাত্রী, শুধু তাই নয়, প্রশ্নগুলো যে করা হয়েছিল যে যে টপিকগুলো থেকে, যে অধ্যায়গুলো থেকে, যে জায়গাগুলো থেকে, সেই জায়গাগুলোর উপরে পুঙ্খানুপুঙ্খ চুলচেরা বিশ্লেষণ, একদম গবেষণামূলক তথ্য সাজিয়ে দিয়েছি আমরা। ওইগুলো পড়বেন, যে কোনো পরীক্ষার জন্য হেল্প পাবেন, ইন্টারভিউর জন্য হেল্প পাবেন। এবং বর্ণপরিচয় পাবলিকেশনে প্রচুর এক্সিকিউটিভ অফিসার, ডাব্লিউবিসিএসরা আছেন, অধ্যাপক অধ্যাপিকা, স্কুল শিক্ষক এবং এক্সপিরিয়েন্স মানুষ, প্রচুর রিনাউন্ড অথাররা আছেন এই পাবলিকেশনে। তারা কিন্তু সকলে মিলে বিভিন্ন স্টুডেন্টকে আমরা দিবারাত্রি ইন্টারভিউ করাচ্ছি। আপনারা নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। আমার নাম্বারটা প্রত্যেকে মনে রাখবেন, 9903209080 এই নাম্বারে, 9903209080 এই নাম্বারে। আপনাদের পড়াশোনা সংক্রান্ত কোনো অসুবিধা হচ্ছে, কিভাবে চললে ভালো হয়, কি করলে ভালো হয়, অবশ্যই যোগাযোগ করবেন। বর্ণপরিচয় প্রত্যেকটা বই আপনারা কিনতে পারেন, অন্তত একটা বই সঙ্গে রাখবেন ভালো বইয়ের তালিকার মধ্যে। আপনারা যে কোনো বই কিনলে বা পড়লে বুঝতে পারবেন ইনফরমেশন কী জিনিস, কনসেপচুয়াল কী জিনিস, গল্প কী জিনিস। মানে শুধু এমসিকিউ শর্ট প্রশ্ন নয়, আপনি কলেজ স্ট্রিট যাবেন, প্রচুর দেখবেন প্র্যাকটিসের বই পেয়ে যাবেন, সব একই প্রশ্ন ওই বিভিন্ন জায়গায় ঘুরছে। আপনি বই কিনবেন, প্র্যাকটিসের কিনবেন না, এমসিকিউ বই কিনবেন না, যেগুলো কম দাম, বিয়ে করে দিলে পরীক্ষা শেষ, বইও শেষ, ওই বই কিনবেন না। ওইগুলি কলেজ স্ট্রিটে ছেয়ে যাচ্ছে, ওখান থেকে দূরে সরে আসুন। আপনারা প্র্যাকটিসের কিনবেন না, বই কিনুন, পড়ুন, বুঝুন। এই বইটা আপনারা কিনুন। এই বইয়ের 75 জন ব্যক্তিকে যে প্রশ্ন করা হলো সেগুলো তো দেবই, ইন্টারভিউ স্ট্র্যাটেজি তো বলবোই, প্লাস কি কি জায়গাতে প্রশ্ন করা হয়েছিল তুলে দেবো। যা কি করে ইন্টারভিউ দেবেন, বর্ণপরিচয় পাবলিশার্স থেকে প্রকাশ পেয়েছে, 75 সফল ব্যক্তির সংযোজন দিয়েছি আমরা। তো এই বইটা তোমরা কি কি পাচ্ছ এবার দেখে নাও, আস্তে আস্তে স্ক্রিনে আমরা তুলে দেওয়ার চেষ্টা করছি। নেক্সট পাতা দেখো তোলা হচ্ছে এই ইন্টারভিউ বইটা, যে সেখানে ডিটেলস আমরা দিয়েছি, কি সেখানে বলা ছিল। হ্যাঁ, 240 টাকা দাম, তো দামটা একটু মার্ক করতে পারো, একটু বলে দিই। এবং নতুন এডিশনটা কিন্তু বেরিয়ে গেছে আমাদের, 1 এপ্রিল 2023-এ নিউ এডিশন কিন্তু আসছে, প্রত্যেক খেয়াল করবে। ফেব্রুয়ারি মাসে এডিশনটা চলছে আমাদের, এপ্রিল মাসে নিউ এডিশন আসছে আবার, আপনারা বইটা কিন্তু ক্রয় করতে পারেন। তো প্রত্যেকে বইটা হাতের সামনে এখন থেকে রেখে দিন, অসাধারণ একটা কিন্তু বই আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করেছি। নেক্সট, লেখক উবাচ সম্পর্কে আমরা ডিটেলসে দিয়েছি, দেখতে পারেন আপনারা। হ্যাঁ, এই দেখো, এবারে তোমার যেভাবে ইন্টার প্রশ্ন করা হয় দেখে নাও ভালো করে, একদম প্রাইমারি টেটে যা প্রশ্ন করা হয়েছিল দেখতে পারেন, পুরো একদম যেভাবে করা হয়েছে। কৃষি প্রযুক্তি সহায়ক লাস্ট বার ইন্টারভিউ হয়েছিল, সেখানে দিয়েছি আমরা। আবগারি দপ্তর পুলিশের ইন্টারভিউ যেমন প্রশ্ন করা হয়েছিল এক ছাত্রীকে, সেইভাবে পুরো প্রশ্নগুলো হুবহু তুলে দিয়েছি আমরা।
ফরেস্ট ডিপার্টমেন্টে ইন্টারভিউ দিয়েছি আমরা, গ্রুপ সি ইন্টারভিউ আমরা দিয়েছিলাম রাজ্য সরকারের, সব আলিপুর কোর্টে একটা ইন্টারভিউ ছিল। প্রত্যেকে যা যা প্রশ্ন করা হয় আমাদের সাথে যোগাযোগ করি এবং সঙ্গে সঙ্গে প্রশ্নগুলো আমরা নেওয়ার চেষ্টা করি। বইটা আপনারা আজই সংগ্রহ করুন, বইটা পড়ুন আপনারা, অসাধারণ বই কিন্তু, না পড়লে বুঝতে পারবেন না। প্রত্যেকটা প্রশ্ন তুলে দিচ্ছি হুবহু, এটা কোনো আমাদের নিজস্ব প্রশ্ন নেই। প্রতিটা প্রশ্ন, প্রতিটা উত্তর, ছাত্রী যেটা পারেনি বা ছাত্র পারেনি সেটা আমরা লিখে দিয়েছি, ব্যাকের উত্তর কি হওয়া উচিত ছিল দিয়েছি আমরা, দেখতে পারেন আপনারা। একবারে এইগুলো আপনারা দেখবেন। প্রত্যেককে আবেদন রইল, কি প্রশ্ন করা হয়েছিল 75 জন ব্যক্তিকে আমরা দিয়েছি। বর্ণপরিচয় প্রতিষ্ঠান থেকে যে 75 জন সাকসেস আমরা দেখিয়েছি, কয়েক হাজার স্টুডেন্ট আজ সাকসেস কিন্তু jana sir বা বর্ণপরিচয় প্রতিষ্ঠানের হাত ধরে। বর্ণপরিচয় প্রতিষ্ঠানের পাশাপাশি বর্ণপরিচয় পাবলিকেশনে থেকেও আমরা ইন্টারভিউগুলো নিচ্ছি এখন, সেই ইন্টারভিউ আমরা তুলে ধরেছি তোমাদের সামনে। একদম ব্যক্তির নাম, কোন পরীক্ষায়, পুরো হুবহু তুলে দিয়েছি আমরা একবারে। এই বইটা অবশ্যই আপনারা সংগ্রহ করে যান। স্কুল সার্ভিসের টিচিং লাইনে, স্কুল সার্ভিসের নন টিচিং স্টাফ, এটা খুব ইম্পর্টেন্ট। এবার দেখো ইন্টারভিউয়ের ক্ষেত্রে কি করা উচিত দেখে নাও, যেগুলি সতর্ক থাকা প্রয়োজন। কমিউনিকেশন স্কিল দেখো দিয়ে দিয়েছি, ভালো করে দেখবে। পোশাক পরিচ্ছদ কেমন হওয়া দরকার, খুব ভালো করে কিন্তু আমরা দিয়ে দিয়েছি একদম। হ্যাঁ, নিজের সময় কিছু বলুন, পেশা কি কি সম্পর্কে ধারণা আছে, যে বিষয়ে যাবেন আপনি, শক্তিশালী দিকগুলো, দুর্বল দিকগুলো খুব ধরা হয়, পুরো সাজিয়ে দিয়েছি একদম অসাধারণভাবে একবারে। 5 বছর পর আপনি কোথায় যেতে চাচ্ছেন, আর নিজের মতো করে তৈরি করুন যেগুলো, বিশেষ করে যারা টিচিং লাইনে যেতে যাচ্ছেন, শিক্ষক সমাজের মেরুদণ্ড কেন, বিদ্যালয় ছুট শিশুদের কি করবেন, কন্যাশ্রীর প্রয়োজনীয়তা কি আছে, পণ প্রথা সমর্থন করেন, পণ নেবেন, পাসফেল প্রথা নিয়ে আপনার বক্তব্য কি, শিক্ষায় কি শাস্তি প্রয়োজন আছে, অমনোযোগী ছাত্র কি করবেন, আপনার শখ কি, অতীত জনহিতকর কাজ কি করেছেন, বিদ্যালয়ের জন্য কিছু ভাবছেন, দূরে চাকরি হলে কি করবেন, বিদ্যালয়ের পরে কিন্তু ছেলেমেয়েরা আজকাল প্রাইভেট নিচ্ছেন কেন বেশি, ছাত্রদের মতো শিক্ষকদের মূল্যায়ন কি করা দরকার আছে, কেমন বিদ্যালয় আপনি চান, শহরে থাকতে চান না গ্রামে দিতে চান, প্রত্যেকটা ক্লাস কীভাবে আকর্ষণীয় আপনি করবেন, একবারে অসাধারণভাবে টপিকগুলো আমরা দিয়ে দিয়েছি একের পর এক। বিশেষ করে গভর্নমেন্ট প্রকল্প থেকে প্রচুর প্রশ্ন আসছে, প্রত্যেকটা সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের প্রজেক্টগুলো সব বিস্তারে বর্ণনা দিয়েছি আমরা ইন্টারভিউ বইতে এবং সেটা ব্যাখ্যা দেখতে পাচ্ছি তোমার যুবশ্রী প্রকল্প সম্পর্কে, কন্যাশ্রী প্রকল্পের উপরে সব বিস্তারে বর্ণনা। বইটা আপনারা সংগ্রহ করুন। বিভিন্ন দিবসগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, জাতীয় উদ্যানগুলোর উপরে ভালো করে দেখতে পাচ্ছেন আপনারা, প্রতিটা প্রশ্ন যেখান থেকে যা করা হয় টোটাল সেই টপিকগুলোর উপরে সবিস্তার আলোচনা। কিন্তু বইটা আপনারা কিনতে ভুল করবেন না, খুব অল্প দামে বইটা পেয়ে যাবেন, হাতে রাখবেন বইটা। কিন্তু 75 জন ব্যক্তিকে কিভাবে প্রশ্ন করা হয়েছিল, কি কি টপিকতে প্রশ্ন করা হয়েছে, সব উত্তর কিন্তু এখানে পেয়ে যাবেন ডিটেলস আপনারা।
শিক্ষার বিভিন্ন কমিশনগুলো দিয়ে দিচ্ছে, প্রশ্ন ধরা হয়েছিল এবং এনসিইআরটি বোর্ড, এনসিটির বোর্ডগুলোর উপর প্রশ্ন ধরা হয়েছে, বিভিন্ন ব্যক্তিদের পশ্চিমবঙ্গের শিক্ষাগুলোর উপর বলা হয়েছে, শিখন পদ্ধতি নিয়ে বলেছি আমরা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। বা দেখে নাও, ভীষণ ইম্পর্টেন্ট, বিভিন্ন ব্যক্তি কি নামে ডাকা হয়, শর্ট প্রশ্ন ধরা হয়। ট্র্যাডিশনাল জিকের মধ্যে ভীষণ বড় বড় পার্ট এখানে দিয়েছি আমরা, স্ট্যাটিস জিকেগুলো দিয়েছি আমরা। বিপিন রাওয়াতে প্রশ্ন করা হয়েছিল, জাতীয় পুরস্কারগুলো প্রশ্ন করা হয়েছিল, ভারতরত্ন পুরস্কার প্রশ্ন করা হয়েছিল, সেগুলো সবিস্তারে বর্ণনা দিয়েছি আমরা। তো দেখতে দেখতে পারো, জ্ঞানপীঠ পুরস্কার, বিভিন্ন ট্রফিগুলো খেলার সঙ্গে পরীক্ষা আসে, প্রশ্ন করা হয়েছিল, কে কি জনক প্রশ্ন করা হয়েছিল, কার কি গ্রন্থ, কার আত্মজীবনী বইয়ের নাম ধরা হয়েছিল, টোটালটা একদম ডিটেলসে পেয়ে যাবেন আপনি। বিকল্প নেই বইটার, আপনারা দৃঢ় বিশ্বাসে বইটা কিনে নিন কিন্তু আজকেই। হ্যাঁ, এই যে কোন কোন দিবসগুলো কি জন্য পালিত হয়, কবে, এবং ব্যাখ্যা সহকারে দিয়েছি আমরা। প্রত্যেকটা পরীক্ষা আসে এবং ধরা হচ্ছে কোশ্চেন একটা, কি কি দিবস কীভাবে পালন করা হয়। অ্যামাজিং, আপনারা বইটা সংগ্রহ করুন, বিশ্বাস রাখুন jana sir-এর প্রতি। আপনারা আমাদের পাবলিকেশনের যে সমস্ত অথাররা রয়েছেন তাদের পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম আপনাদের পাথেয় হতে বাধ্য। ওরা সংগ্রহ করে নিন ভালো করে বইটা আপনারা। অভাবনীয় কিছু জিনিস পাবেন এই বইটার ভেতরে। বিভিন্ন ইন্টারন্যাশনাল সেক্টরগুলো, তাদের ফুল ফর্ম, কয় প্রতিষ্ঠা হয়, হেডকোয়ার্টার, কতগুলো মেম্বার রয়েছে, ভীষণ ইম্পর্টেন্ট। সেগুলো বর্ণনা দিয়ে ডিটেলস আমরা সাব কান্ট্রিগুলো সম্পর্কে আমরা দিয়েছি, বিভিন্ন বর্ণমালা, হাওড়া ব্রিজ সম্পর্কে দিয়েছি, লোকসভা ভবন দিয়েছি আমরা, ডিটেলসে চলছে কিন্তু। প্রশান্ত চন্দ্র মহলানবিশ ধরেছে প্রশ্ন। হ্যাঁ, বিভিন্ন নৃত্যগুলো কোন কোন রাজ্যে দেখা যায়, অসাধারণভাবে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করেছি। খুব পরীক্ষায় দিচ্ছে এগুলো, আপনারা ফির ফলো করতে পারেন। প্রতিটা একদম নৃত্য ধরে ধরে দিয়েছি, ডিটেলসে বর্ণনা, প্রশ্ন করা হচ্ছে, পরীক্ষায় দিচ্ছে এগুলো। এই যে যেগুলো দেখো, কোন কোন সাহিত্যে কী করা হয়েছিল, খুব ভালো করে পাবে এগুলো, খুব ধরছে পরীক্ষায় এখন। টাটা পরিবারের উপর বোধহয় প্রশ্ন করা হয়েছিল, আমাদের এয়ার পাইলট, আমাদের হকি যে টিম, অলিম্পিক টিম, মেম্বারশিপ, সব কিন্তু এখানে ডিটেলসে রয়েছে, দেখতে পারো তোমরা। আমাদের টাকা বা চেঞ্জেসগুলো প্রশ্ন করা হয়েছিল, ম্যানগ্রোভ অরণ্যে প্রশ্ন করা হয়েছিল, বিভিন্ন ইয়ার্ডগুলো প্রশ্ন করা হচ্ছে, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। বিভিন্ন লেকগুলো প্রশ্ন করা হয়েছিল, বিভিন্ন চরিত্র ভীষণ ইম্পর্টেন্ট, চরিত্রগুলো কোন কোন প্রকৃত উপাধি চরিত্রগুলো এবং স্রষ্টাদেরকে ভীষণ ইম্পর্টেন্ট আমরা দেখতে পারি। বিভিন্ন ঝড়গুলো, বিভিন্ন ঝড়, বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয় কোথায় কোথায় হয়েছিল, উপনাম কি নামে ডাকা হয়, সমাধিস্থল কোথায় আছে, বইটা আপনারা সংগ্রহ করুন, ভীষণ উপকার পাবেন বইটা, আউটস্ট্যান্ডিং একটা বই কিন্তু। বিভিন্ন পুরাতন নতুন নামগুলো ধরা হয়, উপনাম যে কান্ট্রিগুলো ডাকা হয়।
বিভিন্ন নদীগুলো কোথা দিয়ে গেছে, বিভিন্ন প্রজেক্টগুলো কোন কোন নদীর উপর কোন রাজ্যকে এফেক্ট করছে, গ্রিন রেভলিউশনের উপর রয়েছে কিন্তু, বিজ্ঞান চর্চা নিয়ে রয়েছে আমাদের, প্রত্যেকে মনে রাখবে। জনগণ গান, বন্দে মাতরম গান, পতাকা নিয়ে কিন্তু প্রত্যেকে স্টাডি করতে পারো তোমরা। পতাকার দণ্ডগুলো প্রশ্ন করা হয়, গণপ্রশান্তি প্রশ্ন করা হয়েছে, তফসিলগুলো প্রশ্ন করা হয়েছে, প্রধানমন্ত্রীর তালিকা, রাষ্ট্রপতির তালিকা, লোকসভা স্পিকার তালিকা, নীতি আয়োগ দিয়েছি আমরা, বিভিন্ন গভর্নিং বডিগুলো দিয়েছি আমরা, ভারতভূমি পরিচয় দিয়েছি, শিক্ষামূলক শর্ট ফর্ম দিয়েছি, বিভিন্ন গ্রন্থ দিয়েছি, ওআরএস ইতিহাস দিয়েছি, টোটাল আপনি পাবেন। তো আপনারা বইটা সংগ্রহ করুন, প্রতিটা বিভাগের উপরে কিন্তু আমরা আলোকপাত করেছি। ওটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু, আজই বইটা সংগ্রহ করে নিন। যে কোনো ইন্টারভিউর জন্য যে কোনো ছাত্রছাত্রীরা এই বইটা সংগ্রহ করতে পারেন। আমাদের ফ্লিপকার্টে অ্যাভেলেবেল, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা দ্রুত পৌঁছে দেবো। কলেজটি কিন্তু অ্যাভেলেবেল। সেই জগন্নাথ জানার interview book বা বর্ণপরিচয় পাবলিকেশন থেকে প্রকাশিত interview book আজই সংগ্রহ করে নিন। বাই।